আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, Momins Tutorial-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে তোমাদের অনুশীলনী 2.1-এর 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করেছি। আশা করি তোমরা সবাই সে বিষয়গুলো খুব মনোযোগ সহকারে দেখেছো এবং বুঝেছো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শিখব তোমাদের অনুশীলনীর 5 নম্বর এবং 6 নম্বর অঙ্কের সমাধান এবং ধারাবাহিকভাবে আরও 7, 8 এই জিনিসগুলো শিখব। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। দেখো, তোমাদের এইখানে 5 নম্বরে যে বিষয়টা বলছে, কিউ একটা সেট যার উপাদান সংখ্যা হচ্ছে এক্স ওয়াই এবং আর অন্য একটা সেট যার উপাদান সংখ্যা এম এন এল হলে তোমাকে দুইটা জিনিস নির্ণয় করতে বলছে। এক নম্বরে হচ্ছে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর। আচ্ছা, তোমরা নিশ্চয়ই বেসিক যে আলোচনাগুলো ছিল সেখানে তোমরা দেখেছো যে আসলে যখন আমরা পাওয়ার সেট নির্ণয় করব, পাওয়ার সেট মূলত একটা উপসেটের মতো, যে উপসেট আমরা যেভাবে নির্ণয় করি মূলত পাওয়ার সেটটাও ঠিক তেমনি রকম। তো চলো আমরা শুরু করি। দেখো, এখানে 5 নম্বরে বলা ছিল যে পাওয়ার অফ কিউ, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে পাওয়ার অফ কিউ নির্ণয় করতে গেলে অবশ্যই এই কিউ এর উপাদানগুলোকে আগে তোমাকে লিখতে হবে। তাহলে কিউ এর উপাদান হচ্ছে এক্স কমা ওয়াই। তাহলে এটাকে যখন আমি পাওয়ার নির্ণয় করব, তাহলে আমরা শিখেছিলাম এটার উপসেট নির্ণয় করা শিখেছিলাম যে আমাদের সর্বপ্রথম ডাবল সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, তারপরে উপাদানগুলোকে একটা একটা করে নিতে হয়। এই যে আমরা একবার এক্স নিলাম, তারপর হচ্ছে আমরা একবার ওয়াই নিলাম, তারপর আমরা এক্স ওয়াই ডাবল একবার নিলাম। যখন আমাদের উপাদানগুলো নেওয়া শেষ হয়ে গেল, আমরা জানি যে শেষে আমাদের একটা অড়ি চিহ্ন দিতে হয়। তাহলে এই যে এক্স ওয়াই এক্স ওয়াই এবং ওডি, এইটাই হচ্ছে মূলত পাওয়ার সেট, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার দেখো, তোমাকে বলছে যে পাওয়ার অফ আর নির্ণয় করো। তাহলে পাওয়ার অফ আর, তাহলে পাওয়ার অফ আর নির্ণয় করতে গেলে অবশ্যই পাওয়ার অফ আর এর উপাদানগুলো আগে তোমাকে বসাতে হবে।
তাহলে আর এর উপাদানগুলো কি কি? আর এর উপাদান হচ্ছে এম, এন আর এল। তাহলে এখন তুমি যদি এই পাওয়ার সেট নির্ণয় করো তাহলে অবশ্যই তোমাকে আগে ডাবল সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপর হচ্ছে একবার সিঙ্গেলে উপাদানগুলো নিতে হবে। এম নিলাম, এন নিলাম, তারপর হচ্ছে এই যে এল। এবার যখন সিঙ্গেলে শেষ, এবার এম দিয়ে একবার এন এর সাথে একবার এল এর সাথে, এই যে একবার এম এন, তারপর হচ্ছে এম এল, তারপরে এবার হচ্ছে এন এল। এই যে এবার আমরা কি জানি ওই সেটটা ওই সেটেরই একটা উপসেট, তাহলে এবার আমরা নিব এম এন আর এল। তাহলে আমাদের যখন সবগুলো নেওয়া শেষ হয়ে গেছে, আমরা শেষে একটা ওডি চিহ্ন দিব, দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব। এটাই হচ্ছে মূলত পাওয়ার অফ আর এর মান। তাহলে আশা করি সবাই তোমরা এই যে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর কিভাবে নির্ণয় করতে হয় এই দুইটা জিনিস তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে গিয়ে জানাতে ভুলো না। তোমরা কমেন্টে জানালে অবশ্যই আমি সেখান থেকে তোমাদেরকে ওই বিষয়টা আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এবার আসো আমরা 6 নম্বর অঙ্কটা শিখব। 6 নম্বর অঙ্কটা কি ছিল দেখো, 6 নম্বরে বলছে যে এই একটা সেট দেওয়া আছে এ বি। আচ্ছা আমরা যদি লেখার চেষ্টা করি, 6 নম্বরে হচ্ছে এ বি, তারপরে হচ্ছে বি একটা সেট এ বি সি এবং সি সেটটার মান হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে অবশ্যই ভাইয়া আমরা পূর্বের ক্লাসে শিখেছি যে যখন ইউনিয়ন থাকবে, এই দুইটা সেটের মধ্যে যখন ইউনিয়ন চিহ্নটা থাকে, এটার অর্থ হচ্ছে যে দুই সেটের মধ্যে যে মিল উপাদানগুলো আছে সেগুলো মিলের জন্য একটা এবং অমিলগুলো সবগুলো নিয়ে যে সেট তৈরি হয় সেটাই হচ্ছে এ ইউনিয়ন বি সেট। তাহলে আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করতে গেলে অবশ্যই এর মানগুলো লিখে ফেললাম। এবার এই যে ইউনিয়ন চিহ্ন, তারপরে হচ্ছে এ বি আর হচ্ছে সি। এই যে আমি দুইটা সেটেই লিখে ফেললাম। তাহলে দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে আমরা একটা এ নিব। তারপরে এখানে বি আছে, এখানেও বি আছে, আমরা একটা বি নিব। এখানে সি নাই, এখানে আছে, তারপরে আমাদের সিটা নিতে হবে, কারণ আমরা জানি এই চিহ্নটার অর্থ হচ্ছে মিল অমিল সবগুলোই নিতে হবে। তাহলে আসো আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করতে পারলাম। তাহলে এ ইউনিয়ন বির মানটা কি দাঁড়ালো, যে এ বি সি, অর্থাৎ এই সি সেটটার মান এই সি সেটটার মানগুলো আমরা পেলাম এ, বি আর হচ্ছে সি, এই তিনটা উপাদান। তাহলে আমাদেরকে এখন বলছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n। তাহলে আগে আমাদেরকে পাওয়ার অফ সিটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা মিশাই দিই। তাহলে দেখো আমরা কি পেলাম, এই যে সির উপাদানগুলো পেলাম এ, বি আর হচ্ছে সি। তাহলে এখন আমরা যদি পাওয়ার অফ সি নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, পাওয়ার অফ সির উপাদানগুলো আগে লিখতে হবে, এ, বি আর হচ্ছে সি। এখন তুমি নির্ণয় করো, আমরা কি জানি পাওয়ার অফ সি নির্ণয় করতে গেলে অবশ্যই আগে সেকেন্ড ব্র্যাকেট ডাবল করে দিলাম, তারপরে হচ্ছে একটা একটা করে আগে উপাদান নিতে হবে এ, তারপরে হচ্ছে এই যে বি, তারপরে হচ্ছে সি। এই যে যখন আমি এ বি সি নিলাম, এবার আমি কি করব, এর সাথে একবার বি কে নিব, একবার সি কে নিব, কারণ প্রত্যেকটা উপাদান যাতে ভিন্ন ভিন্ন হয়, প্রত্যেকটা সেট যাতে ভিন্ন ভিন্ন হয়। তাহলে এ বি, তারপরে হচ্ছে এর সাথে একবার সি। তাহলে আমার নেওয়া শেষ। এবার আমি কি নেব, এই বির সাথে একবার সি কে নিব। তারপর ভাই আমরা কি জানি, যে কোনো সেট ওই সেটের আবার নিজেই একটা উপসেট, তাহলে এখানে আমাদের নেওয়া যাবে এ বি সি। তাহলে আর শেষে আমরা একটা ওডি দিয়ে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। তাহলে উপাদান কয়টা পেলাম, 1 2 3 4 5 6 7 8টা। তাহলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আমরা পেলাম 8টা। তাহলে এখানে আমাদেরকে বলছে যে উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। অর্থাৎ আমাদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে কিনা। আর ভাইয়া তোমরা এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবা, কারণ তোমাদের পরীক্ষায় সচরাচর দেখা যায় যে সেট ফাংশন থেকে কোশ্চেন হলেই এই ধরনের কোশ্চেনটা চলে আসে। তার মানে সেদিক থেকে বলতে গেলে অবশ্যই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অতএব তোমরা খুব ভালোভাবে কেয়ারফুলি এটার উত্তর করার চেষ্টা করবা। আর উত্তর করতে গেলে অবশ্যই আগে তোমাদের বুঝতে হবে, তোমরা এখানে মনোযোগ দাও, অবশ্যই আমি তোমাদেরকে এই জিনিসটা খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখো আমরা নির্ণয় করলাম পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা কয়টি। এই যে পাওয়ার অফ সি এর উপাদান আমরা পেলাম 8টি। তাহলে এই যে 8টি যে উপাদান পেলাম, তাহলে দেখো আমাদের এইটার উত্তর করতে গেলে কিভাবে করতে হবে। দেখো যে যখন সি এর উপাদান একটি, তাহলে সি সেটের উপাদানটা যদি একটা হয়, তাহলে দেখো সি সেটের উপাদান যখন একটা হবে তখন ধরে নাও যে সি এই সেটটার উপাদান একটা, তাহলে এর উপসেটটা কি হবে, মানে পাওয়ার সেটটা কি হবে? পাওয়ার অফ সি যদি তুমি নির্ণয় করো তাহলে তুমি কি পাবা? একটা এ পাবা আর একটা কি পাবা? এই যে ওডি পাবা। তার মানে কি একটা দুইটা উপাদান, তার মানে সি এর উপাদান যখন একটি তখন পাওয়ার অফ সি এর মানটা কত আমরা দেখলাম 2। তাহলে আমরা অবশ্যই এখানে লিখতে পারি পাওয়ার অফ সি এর মান হচ্ছে 2, বা এটাকে এভাবেও লেখা যায় এই যে 2-র উপর পাওয়ার 1। আশা করি বুঝতে পারছো। এবার যখন সি এর উপাদান দুইটি হবে তখন পাওয়ার অফ সি এর মানটা কত হবে দেখো। তাহলে ধরে নাও সির উপাদান সংখ্যা কয়টা? দুইটা, মনে করো 1 আর 2। তাহলে এটাকে যখন আমি এই যে পাওয়ার অফ সি নির্ণয় করব, power of C নির্ণয় করতে গেলে দেখো কি লাগবে, এই যে আমাদের আগে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আগে সিঙ্গেলে নিতে হবে। এই যে আমরা সিঙ্গেলে সিঙ্গেলে নিয়ে নিলাম। তারপরে কি করতে হবে, ওই সেট নিজেই একটা উপসেট এটাও নিলাম, আর শেষে আমাদের একটা ওডি চিহ্ন থাকতেছে। তাহলে দেখো 1 2 3 4টা উপাদান। তার মানে যখন সি এর উপাদান সংখ্যা দুইটা তখন পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 4টি। তাহলে আমরা নিঃসন্দেহে এখানে লিখতে পারি 4, বা এখানে কি লেখা যায়, এই যে বেসটাকে ঠিক রেখে আমি 2-র উপর একটা স্কোয়ার দিলাম, তার মানে ওটা 4কেই প্রকাশ করতেছে। তাহলে তেমনি রকম ভাবে এবার দেখো যখন সি এর উপাদান সংখ্যা কয়টা, এই যে সি সেটের উপাদান সংখ্যা যখন তিনটি, তাহলে তিনটি, তখন পাওয়ার অফ সি এর মানটা কত হবে? দেখো আমরা এখানে 8টা পাইছি, তার মানে 8টি। অতএব 2-র উপর কত লেখা যায়? 3, কারণ 2-র উপর 3 মানে তিনটে দুই গুণ অবস্থায় আছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে দেখো এই যে এখানে যে উপাদানটা সংখ্যাটা থাকতেছে ওইটাই গিয়ে 2-র উপর পাওয়ার হচ্ছে। এখানে এই যে উপাদান সংখ্যাটা ছিল এইটাই গিয়ে দেখা যাচ্ছে 2-র উপর পাওয়ার আকারে বসতেছে। এই যে উপাদান সংখ্যা জয়টা ছিল ওই সংখ্যাটাই দেখা গেল 2-র উপর পাওয়ার হিসেবে বসতেছে। এখন ভাইয়া যদি এরকম হয় যে সি এর উপাদান সংখ্যা যদি এই যে থ্রি এর জায়গায় যদি এন হয় তখন কি হবে? তাহলে পাওয়ার অফ সি এর মানটা কি দাঁড়াবে? এই যে এনটা গিয়ে কার উপরে বসবে? এই যে টুর উপরে বসবে। কারণ কি, এই উপাদান সংখ্যাটাই তো বারবার পাওয়ার হিসেবে বসতেছে। তাহলে এখন আমি ধরেই নিতে পারি যে যদি উপাদান সংখ্যা এন সংখ্যক হয় তার মানে সেটা কি হবে? 2 to the power n power of C এর মান। তাহলে আমরা তখন বলতে পারবো যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power N K সমর্থন করে। এটা লিখলেই তোমাদের উত্তর শেষ হয়ে যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। যদি তারপরও কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা, আমি আবারও তোমাদেরকে এই বিষয়টা খুব ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।